আপনার ক্লিনিক, ডায়াগনস্টিক ও ফার্মেসি পরিচালনার জন্য সম্পূর্ণ সমাধান নিয়ে আসছি। আমরা তৈরি করেছি একটি Clinic, Diagnostic and Pharmacy Management System Laravel 12 এবং MySQL এর ওপর ভিত্তি করে। একই প্ল্যাটফর্মে সবকিছু পরিচালনা করুন: রোগীর profile, doctor appointment, digital prescription, diagnostic test, pharmacy stock ও পিওএস, বিলিং এবং বিস্তারিত রিপোর্ট ড্যাশবোর্ড। সিস্টেমে রয়েছে মাল্টিরোল অ্যাক্সেস, অ্যাডমিন, ফাইন্যান্স ও স্টাফের পূর্ণ নিয়ন্ত্রণ, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, রোগীর ইতিহাস এবং প্রেসক্রিপশন, রিসেপশন, রোগী রেজিস্ট্রেশন ও billing, lab technician, test report upload, pharmacy staff, inventory ও বিক্রয় সহজভাবে পরিচালনা। পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে ডাক্তার, ডায়াগনস্টিক, ফার্মেসি এবং বিলিং পর্যন্ত স্মুথ ওয়ার্কফ্লো, সবকিছু রিয়েল টাইমে সংযুক্ত। মূল সুবিধা: 100% ডিজিটাল, কাগজপত্রের ঝামেলা নেই, বিভাগগুলোর মধ্যে তাৎক্ষণিক আপডেট, এক ক্লিকে প্রেসক্রিপশন ও ল্যাব রিপোর্ট পিডিএফ এবং দৈনিক ও মাসিক বিশ্লেষণ। সময় বাঁচান, ভুল কমান এবং আপনার ক্লিনিকের কার্যকারিতা বাড়ান। আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে 01915904740 কাস্টম প্রাইস এবং পার্সোনালাইজড সেটআপের জন্য।